কবিতার নাম বসন্তদের ঘর। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। শহর জুড়ে বসন্তদের ঘর, দিগন্তে আঁকা রঙিন আলপনা, আকাশ ছুঁয়ে রামধনুদের রং, নির্জনে তাই মনরা আনমনা। গভীর রাতে রংরা গুমড়ে মরে, কালোর হাতে তাদের বিড়ম্বনা। সাত সকালে সূর্যে ডাকাডাকি, তারই আলোয় ধুচ্ছে দেহখানা। চাঁদকে মেঘ রাখছে তখন ঢেকে, জোছনাবন্দি মেঘের গুপ্ত ঘরে। সুপ্ত আধার আবার জেগে ওঠে, আর থাকে না অজানা চরাচরে। নীল দিগন্ত হারায় মনের রেখা, মন খারাপের ভীষণ বাতিক তার। আর জ্বলে না আকাশ বাতি ঘরে, সাঁঝের প্রদীপ খুঁজছে তাকে আবার। রাত্রি জাগে অভিসারের সুরে, ভালোর আলো জ্বালায় জোছনা রাশি। নূতন করে বাঁচতে হবে বলে এসো নূতন আবার ভালোবাসি। নমস্কার।